দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচনের পর নতুন সরকারের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র ইমিডিয়েটলি কোনো স্টেপ না নিলেও এই সরকারকে তারা এত সহজে ছেড়ে দিচ্ছে না। এভাবে অগণতান্ত্রিক উপায় জোর করে ক্ষমতা দখল করা একটা সরকারকে কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র ওয়াকওভার দেবে না। কিছুদিন আগে সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশনের পর মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র Matthew Miller বলেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে বৃহৎ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে কেবলমাত্র একজন কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হচ্ছে। এমনকি তিনি বলেছিলেন, এই নিষেধাজ্ঞা এই নিষেধাজ্ঞা সরকারের শীর্ষ নেতৃত্ব পর্যন্ত বিস্তৃত হতে পারে। কয়েকদিন আগে Donald Lu বাংলাদেশে এসেছিলেন। ইনফ্যাক্ট তার সফরের পরেই মার্কিন যুক্তরাষ্ট্র সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা ঘোষণা করে। সে সময় Donald Lu সাংবাদিকদের বলেছিলেন, বাংলাদেশ সরকারের সাথে তারা দুর্নীতি প্রতিরোধে কাজ করতে চায়। অ্যাকচুয়ালি মার্কিন যুক্তরাষ্ট্র যেটা করছে, এই সরকার গত পনেরো বছর ধরে দুই হাজার চোদ্দ সালের পর থেকে টানা তিনবার তারা যে অবৈধভাবে ক্ষমতা দখল করলো, এই অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার যে ভিত্তি, যে খুঁটিগুলো আছে, সেগুলোকে তারা দুর্বল করে দিতে চাইছে। এই কারণে সাবেক সেনাপ্রধান, যিনি দুই হাজার আঠারো সালে এই সরকারকে ক্ষমতা দখল করতে সাহায্য করেছিল, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে নিষেধাজ্ঞা দিয়েছে, দুর্নীতির অভিযোগে। এখন বাংলাদেশ সরকার বাধ্য হচ্ছে সাবেক সেনাপ্রধান আজিজের দুর্নীতির তদন্ত করতে। এবং যেহেতু প্রায় একই সময় সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির তথ্য আমাদের সামনে আসে একটা গণমাধ্যমের কল্যাণে, ফলে বাংলাদেশ সরকার বাধ্য হয়েছে বেনজির আহমেদের এই অবৈধ সম্পদের ব্যাপারে তদন্ত করতে। এবং বাংলাদেশ সরকার যে বাধ্য হয়েছে সেটা আমরা বুঝতে পারি ভয়েস অফ আমেরিকাকে ডোনাল্ড লুর দেয়া একটা সাক্ষাৎকার থেকে। ডোনাল্ড লুর ইঙ্গিতটা হচ্ছে, তারা যদি এই দুর্নীতির তদন্তগুলো না করে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কঠিন কোন স্টেপ নিতে পারে এবং কত দূর পর্যন্ত সেই স্টেপটা বিস্তৃত হতে পারে সেটা Matthew Miller স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিং এ জানিয়ে দিয়েছেন। সরকারের সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত, শীর্ষ নেতৃত্ব পর্যন্ত এই নিষেধাজ্ঞা বিস্তৃত হতে পারে। ভয়েস অফ আমেরিকায় দেওয়া সাক্ষাৎকারে ডোনাল্ড লুকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে, সেখান থেকে তিনটা প্রশ্ন এবং তার উত্তরে Donald Lu কি বলেছেন সেটা আমরা একটু দেখি। আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং আর্থিক সুশাসন নিশ্চিত করতে বাংলাদেশের সাথে একসাথে কাজ করার জন্য আপনার সরকারের পরিকল্পনা তুলে ধরেছেন। বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের বিরুদ্ধে সাম্প্রতিক নিষেধাজ্ঞা কি দুর্নীতির বিরুদ্ধে এর লড়াইয়েরই একটা অংশ? আপনি কি দুর্নীতি সংক্রান্ত এই ইস্যুগুলো সমাধানের ব্যাপারে বাংলাদেশ সরকারের সহযোগিতা করার সদিচ্ছা নিয়ে সন্তুষ্ট? উত্তর দিচ্ছেন Donald Lu, আমি যখন আলবেনিয়া এবং কিরগিজ প্রজাতন্ত্রে রাষ্ট্রদূত ছিলাম, আমরা দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছিলাম। এটি তখনকার সরকারের কাছে জনপ্রিয় ছিল না, কিন্তু এখন সেই নিষেধাজ্ঞা প্রাপ্ত সাবেক দুর্নীতিবাজ কর্মকর্তারা সবাই কারাগারে। সারা বিশ্বের সমাজ দুর্নীতির বিচার দেখতে আগ্রহী।
আমরা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং বিশ মে আমরা সাত হাজার একত্রিশ সি ধারার অধীনে সাবেক জেনারেল আজিজ আহমেদের উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত থাকার কারণে তার বিরুদ্ধে পাবলিক ডেজিগনেশন, এক ধরনের নিষেধাজ্ঞা ঘোষণা করি। দুর্নীতির এই অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে বাংলাদেশ সরকারের মন্ত্রীরা বিবৃতি দিয়েছেন। আমরা এ ব্যাপারটি স্বাগত জানাই। বাংলাদেশ সরকারের মন্ত্রীরা এই দুর্নীতির ব্যাপারে, জেনারেল আজিজের দুর্নীতির ব্যাপারে তদন্ত করা হবে বলে ঘোষণা করেছেন। এই ব্যাপারটাকে তিনি স্বাগত জানিয়েছেন। কিন্তু তিনি আলবেনিয়াতে এবং কিরগিজ প্রজাতন্ত্রে যখন রাষ্ট্রদূত ছিলেন তখন যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেটা নিয়ে তখনকার সরকার সন্তুষ্ট ছিল না। এই কথাটা বলার মধ্য দিয়ে তিনি বুঝিয়েছেন বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকার দুর্নীতির বিরুদ্ধে যে স্টেপগুলো মার্কিন যুক্তরাষ্ট্র নিচ্ছে সেখানে তারা সন্তুষ্ট না। এবং আরেকটা কথা বলেছেন, পরবর্তীতে যে সরকার এসছে, অর্থাৎ পরবর্তী সময়ে সেই জায়গায় যারা তখন নিষেধাজ্ঞার আওতায় এসেছিল তারা এখন কারাগারে আছে। তার মানে পরবর্তীতে এটাকে স্বাগত জানিয়েছে সেই দেশগুলো। তার মানে Donald Lu বলবার চেষ্টা করেছেন বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকার এই ব্যাপারটাকে ঠিক ভালোভাবে দেখছে না, কিন্তু তারপরও তারা মুখে বলছে যে তারা তদন্ত করবে, অন্তত সেই ব্যাপারটাকে স্বাগত জানাচ্ছেন, কিন্তু এই সরকারের উপরে আস্থা রাখতে পারছে না Donald Lu. এটা তিনি তার একটা অভিজ্ঞতার বর্ণনা করে বুঝিয়ে দিয়েছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছে, আমরা কি অদূর ভবিষ্যতে অন্যান্য উচ্চ প্রোফাইলের বাংলাদেশি নাগরিকদের ওপরও দুর্নীতির সাথে সম্পর্কিত এই ধরনের নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি দেখতে পাবো? Donald Lu তখন উত্তর দিচ্ছেন, যখন আমাদের কাছে উল্লেখযোগ্য দুর্নীতির বিশ্বাসযোগ্য তথ্য থাকে তখন আমরা সারা বিশ্বে নিষেধাজ্ঞা এবং ভিসা বিধিনিষেধের আকারে প্রকাশ্যে পদক্ষেপ নেই। আমাদের আইনগুলি আমাদেরকে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ বা তাদের দুর্নীতির অর্থের গন্তব্য হিসেবে যুক্তরাষ্ট্রকে ব্যবহার করা থেকে বিরত রাখতে সচেষ্ট। আমি আশা করি আমরা বাংলাদেশের জনগণের সাথে মিলে সব ধরনের দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে একসঙ্গে কাজ করে যাব। এখানে সরকারের সাথে মিলে দুর্নীতি দমনে কাজ করার কথা না বলে Donald Lu বলেছেন, বাংলাদেশের জনগণের সাথে মিলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের অভিন্ন লক্ষ্য অর্জনে কাজ করে যাব। তার মানে এই সরকারের উপরে Donald Lu অন্তত দুর্নীতি প্রতিরোধে এই সরকারের উপরে Donald Lu আস্থা রাখছেন না, সেই কথাটা তিনি তার এই প্রশ্নের উত্তরেও জানিয়ে দিয়েছেন। আরেকটা প্রশ্নের উত্তর দেখব Donald Lu কি বলছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina তেইশ মে অভিযোগ করেছেন যে বাংলাদেশ এবং মিয়ানমারের কিছু অংশ আলাদা করে পূর্ব তিমুরের মতো একটি খ্রিস্টান জাতিরাষ্ট্র গঠনের চক্রান্ত চলছে। তিনি আরো দাবি করেছেন যে তিনি যদি বাংলাদেশে একটি বিমান ঘাঁটি স্থাপনের জন্য একটি দেশকে অনুমতি দিতেন তবে গত জানুয়ারিতে তাকে ঝামেলামুক্ত পুনর্নির্বাচনের প্রস্তাব দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী এ বিষয়ে নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ না করলেও বাংলাদেশ এবং দক্ষিণ এশীয় মিডিয়ায় ব্যাপকভাবে প্রচারিত হয় যে তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করেই এ বক্তব্য দিয়েছেন। Sheikh Hasina বলেন, অফারটি এসেছে একজন সাদা মানুষের কাছ থেকে। আমি যদি একটি নির্দিষ্ট দেশকে বাংলাদেশে বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দিতাম তাহলে আমার কোনো সমস্যা হতো না, তিনি যোগ করেন। যুক্তরাষ্ট্র কি কখনো বাংলাদেশে একটি বিমান ঘাঁটি নির্মাণের আগ্রহ প্রকাশ করেছে?
Donald Lu জবাব, এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমরা বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান করি। নির্বাচনের সময় আমাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণভাবে পরিচালিত অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে সমর্থন করার জন্য বাংলাদেশের সাথে কাজ করা। এখানে তাকে প্রশ্ন করা হয়েছে, তার দেশের সরকার কি বিমান ঘাঁটি নির্মাণের জন্য বাংলাদেশ সরকারকে কখনো কোনো প্রস্তাব দিয়েছে, কিংবা তাদের এমন কোনো পরিকল্পনা আছে যে বাংলাদেশের একটা অংশকে ভেঙে মিয়ানমারের একটা অংশের সাথে যুক্ত করে পূর্ব তিমুরের মতো কোনো খ্রিস্টান জাতি রাষ্ট্র গঠনের? কিন্তু তিনি সেই উত্তরে বলেছেন এটা সম্পূর্ণ মিথ্যা। এবং তারপর তিনি বলছেন তারা চেয়েছিলেন গত নির্বাচনের সময় তাদের অগ্রাধিকার ছিল শান্তিপূর্ণভাবে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। তার মানে তিনি তার এই কথার মধ্য দিয়েও বুঝিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina যে মন্তব্যগুলো করছেন তার কারণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য তার উপরে চাপ দিচ্ছিল, তাই তিনি তার ক্ষোভ থেকে এই কথাগুলো বলছেন। ডোনাল্ড লুর বক্তব্যে একটা বিষয় পরিষ্কার, বর্তমান ক্ষমতাসীন সরকারের উপরে তিনি কোনোভাবেই আস্থা রাখছে না, তার মানে তার সরকার আস্থা রাখছে না। Matthew Miller বক্তব্য পরিষ্কার হয়েছিল, জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞাটা এসেছে সেটা কেবলমাত্র একটা শুরু, একটা বৃহৎ পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে শুরুতে একজন কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন দেওয়া হয়েছে এবং হাই প্রোফাইলের বাংলাদেশিদের বিরুদ্ধে স্যাংশন আসবে কিনা সেই প্রশ্নের জবাবে Donald Lu পরিষ্কারভাবে বলেছেন দুর্নীতির তথ্য যদি তাদের কাছে থাকে তাহলে তারা এই স্টেপগুলো নিতে পারেন। তার মানে হাই প্রোফাইলের বাংলাদেশিদের বিরুদ্ধেও যে স্যাংশন আসতে পারে সেই ধারণাটা Matthew Miller এর পর ডোনাল্ড লুও ভয়েস অফ আমেরিকার সাথে দেওয়া সাক্ষাৎকারে জানিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে। সুতরাং সামনের দিনে আমরা হয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরো কঠিন কোন স্টেপ এই সরকারের বিরুদ্ধে দেখতে পারি। পাশাপাশি একটা কথা বলে শেষ করতে চাই, এই ব্যাপারটা বেশি দীর্ঘ করবো না, কারণ এটা নিয়ে আমি গতকালই একটা ভিডিও করেছি। শুরুতে যেটা বলছিলাম, মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে সরকারের বিরুদ্ধে যে স্টেপগুলো নিচ্ছে সেখানে মূল ব্যাপারটা হচ্ছে এই সরকারের ক্ষমতায় থাকার ভিত্তিগুলোকে নাড়িয়ে দেয়া এবং এই সরকার যে বিষয়গুলোতে সবচেয়ে বেশি সংকটের মধ্যে আছে সেই জায়গাগুলোতেই এই সরকারের উপরে চাপ দেয়া। ডক্টর ইউনূসের ওপরে যে বিচারিক হয়রানি করা হচ্ছে সেই ব্যাপারে যখন প্রশ্ন করা হয়েছে স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিং এ, তখন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র গত ফেব্রুয়ারিতেও বলেছিলেন এবং তারপর গত মাসেও বলেছেন বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। ডক্টর ইউনূসের বিচার, শ্রম আইনে তার বিরুদ্ধে বিচার হচ্ছে, ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলায় তার বিরুদ্ধে বিচার হচ্ছে, সেখানে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বন্ধ হওয়া কিংবা বাধাগ্রস্ত হওয়ার কোনো বিষয় তো সম্পৃক্ত না, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই জায়গাতে বাংলাদেশ সরকারকে চাপ দিচ্ছে এবং তার প্রভাব ইতিমধ্যে পড়তে শুরু করেছে। ইতিমধ্যেই গত বছর ষোলো পার্সেন্ট থেকে আঠারো পার্সেন্ট পর্যন্ত, কোথাও কোথাও ষোলো পার্সেন্ট এসছে, কোথাও আঠারো পার্সেন্ট পর্যন্ত আমরা জানতে পারছি বিদেশি বিনিয়োগ কমে গেছে এবং এই বছরের প্রথম ছয় মাসে বাইশ শতাংশ বিদেশি বিনিয়োগ কমেছে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্টেপ কিন্তু কাজ করতে শুরু করেছে, এটা কিন্তু কার্যকর হতে শুরু করেছে। এবং Donald Lu তার এই সফরে বাংলাদেশ সরকার বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের অর্থ কিভাবে ফিরিয়ে দেবে, তাদের লভ্যাংশ কিভাবে তাদেরকে পৌঁছে দেবে সময় মতো এবং কতদিন নাগাদ তারা সেটা দিতে পারবে সেই ব্যাপারে প্রশ্ন করেছে।
তার মানে এই সরকার অর্থনৈতিকভাবে এখন ভয়াবহ রকম একটা চাপের মধ্যে আছে এবং এই সময় যেভাবে বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই স্টেপের কারণে যে আরো বেশি মাত্রায় কমছে সেটাও আমরা পরিষ্কার বুঝতে পারছি। এবং সামনের দিনে যদি এটা আরো কমে যায় তাহলে এই সরকার কোনোভাবেই কোনোভাবে দেশের অর্থনীতিকে টিকে রাখতে পারবে না এবং ক্ষমতায় অবৈধভাবে টিকে থাকতে পারবে না, কারণ সে তার ক্ষমতার খুঁটিগুলোকে অবৈধভাবে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ সম্পদের মালিক করার মধ্য দিয়েই তার পক্ষে সমর্থনটা ধরে রেখেছে। এবং সে যখন তার এই অলিগার্কদের সন্তুষ্ট করতে পারবে না তখন তার এই খুঁটিগুলো দুর্বল হয়ে যাবে এবং তারা আর এই সরকারকে সমর্থন দেবে না। ফলে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি মার্কিন যুক্তরাষ্ট্র খুবই টেকনিক্যালি এই সরকারের উপরে স্টেপ নিচ্ছে এবং এই সরকারকে আস্তে আস্তে আরো বেশি করে দুর্বল করে ফেলছে।
আওয়ামী লীগ সরকারকে যুক্তরাষ্ট্রের কঠিন জবাব এবং একই সাথে যুক্তরাষ্ট্র ইঙ্গিত দিয়ে দিয়েছে যে সামনে যুক্তরাষ্ট্র আরো বড় পদক্ষেপ নিচ্ছে বা নিবে। Donald Lu বাংলাদেশ নিয়ে নতুন বার্তা দিয়েছে। সেই বার্তায় আওয়ামী লীগ সরকারের যে প্রোপাগান্ডা, যে তারা যেটা বলার চেষ্টা করেছে, অনেক সময় এক এক সময় এক এক প্রোপাগান্ডা, যে এক সময় বলতো যে সেন্ট মার্টিন চায় আমেরিকা, আবার বলেছে আমেরিকাকে ইঙ্গিত করে, যদিও নাম বলেনি, ইঙ্গিত করেছে যে বাংলাদেশের একটা অংশ, মিয়ানমারের একটা অংশ নিয়ে খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়। এগুলো একেবারেই অসত্য কথা বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে, এটা Donald Lu জানিয়ে দিয়েছেন। এই ডোনাল্ড লুর নতুন বার্তার তাৎপর্য আমরা বিশ্লেষণ করব, কি ঘটতে পারে সেটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করবো। দর্শক, গণমাধ্যম এভাবে শিরোনাম করেছে, বাংলাদেশ নিয়ে নতুন বার্তা ডোনাল্ড লুর। হ্যাঁ রাইট, নতুন বার্তা। বাংলাদেশ নিয়ে দীর্ঘ কয়েক মাস ধরে আলোচনায় থাকার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ দ্বাদশ নির্বাচনে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এবং পরে বারবার আলোচনায় এসেছে দলটি। কখনো আলোচনা হয়েছে সুষ্ঠু নির্বাচন নিয়ে, ভিসা নিষেধাজ্ঞা, আবার কখনো রাজনীতি এবং ডক্টর ইউনূসকে নিয়ে। পররাষ্ট্র দপ্তরে বাংলাদেশের দুর্নীতি নিয়েও আলোচনা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ সফর নিয়ে ভয়েস অব আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী Donald Lu বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য বাংলাদেশের সঙ্গে কাজ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। দেখেন, বাংলাদেশের বা সরকারের বিভিন্ন লোকজনের বিরুদ্ধে যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন, সেটাকে তারা কিভাবে জাস্টিফাই করে তার একটা বয়ান কিন্তু এখানে আছে। ন্যারেটিভটা খেয়াল করুন যে কিভাবে তারা জাস্টিফাই করে যে বাংলাদেশের সাথে কাজ করছে। এই যে আজিজের বিরুদ্ধে স্যাংশন, মানে বাংলাদেশের সরকারের সাথে, বাংলাদেশের জনগণের সাথে তারা কাজ করছে আজিজকে ঠেকানোর জন্য। এটা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাদের পার্সপেক্টিভ না, বাংলাদেশের জনগণের জন্য সরকারকে সহযোগিতার অংশ হিসেবে। কারণ যুক্তরাষ্ট্রের সাথে যখন দেখা হয় বা আলোচনায় বসে সরকার, তখন তখন কিন্তু তারা বলে যে না, আমরা তো দুর্নীতির বিরুদ্ধে, আমরা দুর্নীতি দমন করতে চাই, দুর্নীতি দমনে আমাদেরকে সহায়তা করুন তথ্যপত্র দিয়ে বা বিভিন্ন পরামর্শ দিয়ে। তো এই যে কাজে কর্মে তথ্যপত্র দিয়ে বিভিন্নভাবে হেল্প করছে যুক্তরাষ্ট্র দুর্নীতি দমনে আজিজদের বিরুদ্ধে স্যাংশন দিয়ে, তো তাদের ন্যারেটিভটা খেয়াল করেছেন কিনা, যেটা ডোনাল্ড লুর বক্তব্যে উঠে এসেছে।
এবং এই কথাটা ইম্পর্টেন্ট যে বাংলাদেশের সঙ্গে কাজ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, এর মানে সামনে কাজ করবে, সামনে আরো বড় বড় পদক্ষেপ নিবে, আরো ম্যানিফেস্টেশন আছে তার এই সাক্ষাৎকারে। Donald Lu বলেন, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে গত মে মাসে আমরা seven zero three one C ধারার অধীনে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে পাবলিক ডেজিগনেশন এক ধরনের নিষেধাজ্ঞা ঘোষণা করি। দুর্নীতির এই অভিযোগগুলোর ব্যাপারে পূর্ণাঙ্গ তদন্ত করা হবে বলে বাংলাদেশ সরকারের মন্ত্রী বিবৃতি দিয়েছে। আমরা এই ব্যাপারটাকে স্বাগত জানাই। তা এই বক্তব্য থেকে আরেকটা বিষয় স্পষ্ট হয় যে আজিজ ইস্যুতে সরকার, আওয়ামী লীগ সরকার যুক্তরাষ্ট্রের সাথে কনফ্রন্টেশনে যাচ্ছে না, যুক্তরাষ্ট্রের সাথে এটা নিয়ে কোনো বিবাদে সরকার জড়াতে চায় না, যেহেতু আজিজ সাবেক, এজন্য যুক্তরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করছে যে না, আমরা তদন্ত করবো, আমরাও বিচার করবো, আপনারা স্যাংশন দিয়েছেন, এটা একটা বিচার, ঠিক আছে ভাই রাগ হইেন না, আমরাও বিচার করবো। এরকম একটা বার্তা যুক্তরাষ্ট্রকে আওয়ামী লীগের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। কিন্তু ভেতরে ভেতরে সরকার যে আজিজের ব্যাংক হিসাব খালি করার সুযোগ দিচ্ছে, তথাকথিত আমাদের দুদকের মহাপরিচালক যে আগেই বলে দিচ্ছে তদন্তের আগে যে আজিজের কোনো দোষ নেই, আজিজকে যে গ্রেপ্তার করছে না, তার স্থাবর সম্পত্তিগুলোরও মালিকানা পরিবর্তনের সুযোগ দিচ্ছে, অনেক ধীর গতিতে তার বিরুদ্ধে বিভিন্ন তদন্ত বা তদন্তের উদ্যোগ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তেমন কিছু শুরু হয়নি, এগুলো চলছে। লেগাল মামলা, মামলা তো অনেক দূরের বিষয়। এই কাজগুলো যে করছে এই বিষয়টা যুক্তরাষ্ট্রকে বুঝতে হবে। আমরা জানিয়ে দিতে চাই যে এখানে যুক্তরাষ্ট্রকে সরকার বলছে যে না, আজিজের বিরুদ্ধে তারাও তদন্ত করবে, কিন্তু তদন্তের আগে আজিজকে নিরাপদে সরিয়ে দিচ্ছে, মানে লোক দেখানো তদন্ত, লোক দেখানো বিচার করতে পারে সরকার, এরকম দুর্বিসন্ধি সরকার আছে, এটা যুক্তরাষ্ট্রকে বুঝতে হবে। আহ ডোনাল্ড স্বাগত জানিয়েছেন, কিন্তু এত সহজে স্বাগত জানানো উচিত নয়, কারণ সরকারের দুর্বিসন্ধি এখানে আছে। ভবিষ্যতে বাংলাদেশের নাগরিক